কি?
তুই তো পাগলই।
আর ভিডিও করে না তো, দুইটা বউ ফেঁকে দিবা না। একবার ফেঁকছো কিন্তু পায়ে কিন্তু ব্যথা পাইছি। আর একটু জোর করে নিছো, নাইলে কেন দিতাম।
কি দিতি? মারমু কিন্তু, মারমু।
না, না, মার না।
তা কান ধর।
তুই কান ধর।
কানে ধর।
কইছি তো তোমার বাচ্চার কসম।
আচ্ছা।
মারবা না।
আচ্ছা, শোন, শোন, শোন। সামনে, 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 সামনে। তুই তো আমার বাচ্চার কসম দিছ। পাদের কসম ধরতেস নাই।
একটু আগে,
হ্যাঁ। কি? একটু আগে কি?
সাপের বাসার ভিতরে যা পাদ মেরেছো, ছি।
আইলাম।
পাগল হয়ে গেছো, বুঝছো কি না, মেশা?
যাও, টুম্পা, যাও তো, সাইডে যাও, দেখো।
না, আমি দেব না।
আরে যাও না, যাও।
কসম দিছি, যদি মারো না, তাহলে বুঝছো।
হ্যাঁ, আল্লাহ ছাড়া কারো কসম আমি খাই না।
আল্লাহর কসম দিছি।
আচ্ছা, তাহলে যাও, যাও।
না। কি?
দেই তোমার, আমি একটা হিট শট মারি।
না, তখন
এইটা দিয়া জাস্ট, এই যে এটা দিয়া, এই যে এটা দিয়া।
না, পায়ে ব্যথা পেয়েছি।
এটা দিয়া। মারুম, মারুম।
না।
একটা দেই।
না।
তোমার পাও তো এমনি গেছে গা, এটা মাইরা দেই।
ওই জায়গায় লাগছে, যাও, ওই যে জায়গায় আমাদের চামড়া উঠছে, ওই জায়গায় গেছে, যাও।
দেই। কি হইছে দেই? কো? দেখো, কি হইছে?
চামড়া উঠে খালি ওই জায়গায়।
দেখো।
পায়ের ভিতরে একটা
মুখ দিছো?
পানি।
আর গোসল করো না কয়দিন ধরে, এটা কও। তার ভিতরে আইসো আবার দেশে।
জি না, আমি কালকেও গোসল করে আসছি।
আর কালকে মানে কয়দিন পরে করছো এটা কও?
কালকে একদিন পরেই করছি।
একদিন না,
একদিন পরে না। জি না।
8 দিন।
ওই তো কালকে আগের দিন।
8 দিন। স্বীকার করলা তাহলে? খাচ্ছ। এখন তো আইসো আবার দেশে। এই পানি তো আরো ঠান্ডা।
ওরা তো কালকে আগের দিন, কালকে আগের দিন গোসল করছি, কালকে
8 দিন, 8 দিন, গাইস, আমার বউ 8 দিন ধরে গোসল করে নাই, বুঝছেন?
এটা একটু মজা করলাম।
খাচ্চর কোথাকার। যেদিন থেকে ওগো বাসায় কাজ করাইছি, সেদিন থেকে ও গোসল করে নাই। কালকে ও গ্রামে আসবো দেখা গোসল করে আসছে।
জি না, কালকে গোসল করছি, কালকে আগের দিনও গোসল করছি।
খাচ্চর।
আমি কোনো মিথ্যা কথা বলি না তোমার মতো,
খাচ্চর। এই যে ব্রাশও করে না ভয়ে, পানির ভয়ে ব্রাশও করে না।
এলিগে তো কালো হয়ে গেছি, নাহলে আমি যে ফর্সা।
তুমি?
তোমার বউটা যে ফর্সা।
তোমার আমি ফিল্টার মাইরা ফর্সা করে রাখি।
গোসল করি না দেখে কালো হয়ে গেছি, নাহলে আমি যে
তোমার আমি ফিল্টার মাইরা, ওই দেখ, এখনো কোনো কথাবার্তা শেষ হয় নাই। এরা ডুপ্লেক্স বাড়ি করবো।
ওইটা কথা আছে না, বাড়ির বড় মেয়ে আর মার মধ্যে যে গল্পটা চলে, এটা কোনো বাচ্চা গুলোকে চলে না। এটা হলো এই গল্প করতেছে।
এবার তোর ঠান্ডা পানি মাইরা দিম। খারাপ হইতেছে ঠান্ডা পানি। হ্যাঁ।
কসম দিছি।
কি কইছস?
শয়তান।
তুই জানোয়ার কইছস? কি হইছে?
কামড় দিছে,
কে কামড়ই দিই নাই। কামড় দিই নাই, এটা তোর পিছে মারছি।